রাতে দেশের ৮ অঞ্চলের জন্য দুঃসংবাদ। চাঁদপুরে গত ২৪ ঘণ্টায় ১৩৯ মিলিমিটার বৃষ্টির রেকর্ড।
ইমাজিন কম্পিউটার্স, চাঁদপুর শহরে ল্যাপটপ, ডেস্কটপ, প্রিন্টার সহ সকল প্রকার কম্পিউটার পণ্যের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান।
চলে আসুন চাঁদপুর ইমাজিন কম্পিউটার্সে, আমরা বিশ্বস্ততার সাথে আপনার পাশে থাকব। আমাদের ঠিকানা বিপণীবাগ, চাঁদপুর।
আজ রাতে দেশের ৮ অঞ্চলের জন্য দুঃসংবাদ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। চাঁদপুরে গত ২৪ ঘণ্টায় ১৩৯ মিলিমিটার বৃষ্টির রেকর্ড করা হয়েছে। রাত ১টার মধ্যে দেশের ৮ অঞ্চলে ঝড় ও বজ্রবৃষ্টি হতে পারে বলে আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে এসব অঞ্চলের নদীবন্দরগুলোকে সতর্ক সংকেত দেখাতে বলেছে সংস্থাটি। বুধবারই ৯ জুলাই রাত ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর দেওয়া পূর্বাভাস থেকে এ তথ্য জানা গেছে। এদিকে চাঁদপুরে গত ২৪ ঘণ্টায় ১৩৯ মিলিমিটার বৃষ্টির রেকর্ড করেছে স্থানীয় আবহাওয়া অফিস। বুধবার ভোর থেকেও চাঁদপুর জেলার সর্বত্র বৃষ্টি ঝরছে। গত ৪৮ ঘণ্টায় বুধবার সকাল ৬টা পর্যন্ত ১২৩ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সকাল ৯টা পর্যন্ত সর্বমোট ১৩৯ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানায়, আজ রাত ১টার মধ্যে খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলগুলোর ওপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে ঝড় হতে পারে। সেই সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে এ সময়। এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তায় আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে পরবর্তী ২৪ ঘণ্টায় ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও বরিশাল বিভাগের কোথাও কোথাও ভারী ৪৪ থেকে ৮৮ মিলিমিটার ২৪ ঘণ্টা থেকে অতি ভারী ১৮৮ মিলিমিটার ২৪ ঘণ্টা বর্ষণ হতে পারে। এছাড়া অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে টানা বৃষ্টির কারণে দেশের বিভিন্ন এলাকায় বন্যা দেখা দিয়েছে, তৈরি হয়েছে জলাবদ্ধতা, দুর্ভোগে পড়েছে খেটে খাওয়া শ্রমজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। দেখছিলেন CP News 24। নিয়মিত সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।